আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা দেখতেছিলাম আজকের জয়পুরহাট নতুন হাটে বেশ ভালো এবং জমজমাট আমদানি হয়েছে। তো এই আমদানিগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, অতিরিক্ত আমদানিতে দাম কম কিনা, পুরো ডিটেলস দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন আপনারা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং আজকে গরু হাটে আসলে একজাক্টলি চলতেছে কি। দর্শক, এখানে আমরা কিন্তু হাই পার্সেন্টের শাহীওয়াল, নেপালগির, ফ্লেকভি, ব্রাহ্মা সব গরু দেখেছি, একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখতেছি আমাদের আলামিন ভাই আছে, আলামিন ভাইয়ের কয়টা কালেকশন সেটা একটু দেখবো। সালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
সালাম ভাই, আছি।
গরু কয়টা বেচা বিক্রি?
8টা আছে, 4টা হয়েছে
চারটা আছে। আর সব তো সেরা সেরা নাকি? হাট সেরা কালেকশন
আজকে। সেরা কালেকশন নয়, মোটামুটি 2.5 লাখ কুরবানি ধরো
মোটামুটি আছে তাও। আচ্ছা, এগুলো কি কুরবানি ধরবে? কুরবানি ধরবে না, দাঁত ওঠেনি, রমজানের মধ্যে আসবে,
না, রমজানের ভিতর না, কুরবানি হয়েছে।
কুরবানিতেই হয়ে যাবে। আচ্ছা, বেশ সাইজ আছে, বেশ ভালো। কত যাচ্ছেন বড় ভাইটা?
115,
115। কথা কথা বলে কেমন কি রাখা যাবে এটাতে?
105 পর্যন্ত করা যাবে।
5 হলে একবারে বেচা বিক্রি। একটু বাজার আইডিয়া দেন দেখি, কাস্টমার কেমন বলছিল?
2000 কম 100 এরকম।
100-র একটু নিচে আছে, তাহলে 105 হলে বেচা বিক্রি করা যাবে। এটা হলো কুরবানি সাইজ। তো আমরা দেখলাম আলামিন ভাইয়ের ওই যে 105-এর গরুটা। আর এই পাশে দেখতেছি দুটা নেপাল গির। দর্শক, দুটা নেপালের যে সাইজ আর যে কান মাথা, একেবারে সলিড কান মাথা, কোনো অংশে কম নয় দর্শক। পার্সেন্ট, উচ্চতা, সাইজ গিরে কোনো অংশে কম নয়।
নেপালি গির, নেপালি গির।
জানি না কেমন দেখতে পারতেছেন আপনারা, বাট গরু কিন্তু দুটো আছে, দুটোই একেবারে সলিড মানের গরু। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ দেখুন দর্শক, অস্থির গরু। কত যাচ্ছেন এই জোড়াটা?
দাম চাচ্ছে 210 বাবা।
210। দুটো তো একেবারে হাই পার্সেন্টের নেপাল গির, 105 করে না?
হাই পার্সেন্ট 105 করে চাচ্ছে।
আচ্ছা, এগুলা কি বছর পার হয়েছে?
না, এক বছর বয়স হয়নি।
এখনো বছর হয়নি না?
না,
আচ্ছা, তার মানে এগুলো 26-এর জন্য রেডি করলে পড়তা হবে ইনশাল্লাহ।
মোবাইল নম্বর দিও।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। তাহলে কেমন কি বেচা বিক্রি করতে পারবেন এগুলো?
হ্যাঁ বাবা,
বেচা বিক্রি কত হলে ছাড়তে পারবেন?
বেচা কিনা একবারে 1,95,000 টাকা দাম।
1,95,000। 110 চাচ্ছিলেন, 1,95,000 হলে বেচা বিক্রি করা যাবে। আর একটা দেখলে আরেকটা দেখার কিছু নেই, যমজ বলা যায় একবারে, প্রায় যমজ না?
হ্যাঁ, যমজ, যমজ বললে যমজ বলা যাবে, কারণ মাথায় বললে যমজ দেওয়া যাবে।
ওই প্রায় যমজ বললে যমজ বলা যাবে। 19-20 দর্শক, আহামরি কোনো পার্থক্য নাই। দুটা বাচ্চা আছে, দুটোই সেরা মানের। আর বর্ডার এলাকাতে এই গরুগুলো কিন্তু অনেক কম দামে পাওয়া যায়, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। ব্যাটারি কিন্তু অনেক ছোট ছোট, মানে বড় হওয়ার লক্ষণ আছে, পাগুলো মোটা আছে, একেবারে সলিড। আচ্ছা, দুটো তো দেখলাম, যদি কেউ সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে যোগাযোগ নাম্বার বলেন।
01720 25 26 49 49।
25 26 49। আচ্ছা, একেবারে সেরা মানের দুইটা নেপাল গির দর্শক, দুটো নেপালি একেবারে অস্থির, Original Nepal Gir, পুরো যমজ দুই ভাই, কোনো অংশে কম নাই।
Original, original Nepal Gir.
আর আমরা একটু দেখবো এই পাশে একেবারে সেরা মানের বাচ্চা।
আর আমরা দাম তো জানতে চাচ্ছিলাম, এটা কিন্তু প্রচন্ড চাপ হয়ে যায়। সালামু আলাইকুম বড় ভাই, এটা কি বয়স হয়েছে দাঁতের দিকে? দাঁতে এখনো হয়নি না? আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতেছি। কেমন বয়স আছে এটা?
11 মাসের মতো।
11 মাস। 11 মাসের মতো বয়স আছে। সাইজ বেশ ভালো, গলা কম্বল নাভি আছে। কত দাম চাচ্ছেন ভাই? 1,10,000। 1,10,000। দর্শক একটু বেশি মনে হচ্ছে, একটু বেশি হয়ে যাচ্ছে না চাওয়াটা? বেচা বিক্রি কত হলে করা যায়? 85। একটু সামঞ্জস্যের মধ্যে এবার আসে 85। দর্শক যেটা দেখাচ্ছিলাম, এই যে 85 হলে হুজুর এটা বেচা বিক্রি করতে পারবে। আমরা একটু পাশের গরুগুলো দেখবো কেমন দামে বেচা বিক্রি করতে পারছে। প্রচুর আমদানি আর প্রচুর চাপ আছে, প্রত্যেকটা গরুর যে চাপ, চাপের তো শেষ নেই। আর এপাশেও শিং মাথাওয়ালা বেশ ভালো ভালো করে দেখতেছি আমরা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর দুইটা আছে, দুটাই সলিড মানে। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন? এইটা না এটা? আচ্ছা আমরা দেখতে পাচ্ছি কাকার কাছে কিন্তু যাইতে পারবো কিনা সেটাই সন্দেহ আছে। একেবারে সলিড সলিড গরু, এটারও শিং মাথা ভালো আছে। এটা কি কোরবানিতে আসবে এবারে?
আসবে।
আসবে। দাঁত কত যাচ্ছেন?
দাম চাই 85 বাবা, বাজার খারাপ, গরু দেখতেছি না, চাপ বেশি।
অনেক চাপ, 85 চাচ্ছেন।
হ্যাঁ, 80 ভাঙতে বলে।
বেচা বিক্রি 80 ভাঙতে বলে।
দাঁত নড়তেছে অল্প দিনে।
আচ্ছা এটা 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 কোরবানিতে ইনশাল্লাহ আসবে।
এই বাবলু ভাই আসবে, ইনশাল্লাহ আসবে। এ মোর লোক না রে, এটাই দিয়ে যা।
দেখাচ্ছিলাম দর্শক, এই যে সলিড মানে এই বাচ্চাটা, বাচ্চা বলবো না, কোরবানিতে চলে আসতেছে অলরেডি।
ভালো লাভি কম্বল সব ভালো,
সবই ভালো না?
হাত পাও সব গেটা ব্যাপারটা ভালো।
লাস্ট কত হলে দিবেন একবারে বেচার দাম বলেন?
80 হলে দিয়ে দিব।
80। শিং মাথা ভালো আছে,
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো, সকল প্রকারে।
সকল দিক দিয়ে ভালো, মানে সলিড দর্শক, এক কথা বলা যায় সলিড। আর এখানে আরেকটা দেখতেছিলাম আমরা, ওটা অলরেডি দাঁত নড়তেছে, দাঁত অলরেডি নড়তেছে, মানে দাঁত পড়ার দিকে আর কি। সেরা মানে একেবারে সেরা সেরা দর্শক এগুলো। যারা কোরবানির জন্য সংগ্রহ করতে চান এই গরুগুলো কালেক্ট করতে পারেন। অলরেডি আমরা অনেকের কমেন্ট পাচ্ছি যে ভাই কোরবানির গরু দেখান, ফোন পাচ্ছে কোরবানির গরু দেখান, তাদের জন্য এগুলো 25 কোরবানি টার্গেট করে কিনবেন। বেশ ভালো সময় আছে মোটা তাজা করার জন্য, পা মোটা আছে। তো এটা তো দাঁত নড়তেছে, ইনশাল্লাহ দাঁত তো উঠে যাবে। কত দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া 105।
105। আচ্ছা, যাতে মানে সেরা শাহীওয়াল, নাভি কম্বল সবই আছে। 15 চাচ্ছিলেন, এখন 105-এ আসছেন। আচ্ছা 105 বেচা দাম, 105।
ভালো আছে, নাভি কম্বল সব দিক দিয়ে মোটা। তারপরে তো কিছু কথা বলার সুযোগ থাকবে, সরাসরি আসলে কথা বলার সুযোগ আছে। 105 চাইলেও দর্শক। আর আমরা দেখতেছিলাম এপাশে কিন্তু যথেষ্ট আমদানি, এই যে এগুলাও বেশ ভালো পার্সেন্টের। আর সেরা সেরা গরু দর্শক, একেবারে সলিড সলিড গরু। আর চাপ অনেক অনেক চাপ, আর সামলানো একটু টাফ আছে। ভাই কয়টা আছে আজকে? বেচা বিক্রি হয়েছে? একটাও হয়নি। গরুর অতিরিক্ত চাপ হয়ে গেছে ভাই, কাঠটা রাখে কাঠটা দেখবে এরকম একটা অবস্থা, ক্রেতা দেখে শেষ করতে পারবে না এরকম গরু আছে। NAOGAON KRISHI CITRO। আচ্ছা এই জোড়াটা কত যাচ্ছেন ভাই? 1,80,000। বড় ভাই বলতেছিল জোড়া 160, জাত মানে সেরা, একেবারে সলিড গরু। আর কালার কম্বিনেশন সব দিক দিয়ে কিন্তু সেরা আছে দর্শক। একেবারে দুইটা আছে, দুটাই জাতমান খুব ভালো আছে। ভাই কত? 50-এর দিকে বেচা বিক্রি? 150-তে বেচা বিক্রি দর্শক। তো দর্শক আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে আরো কিছু গরুর আপডেট দেবো নতুন কোনো ভিডিওতে। দর্শক আজকে আর ভিডিওটা বাড়াবো না, কারণ আমরা শেষ করবো এটুকু স্পেসও পাচ্ছি না, অনেক চাপ অনেক গ্যাঞ্জাম। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।